একটু যত্ন, একটু সম্মান, কেয়ার, সত্যিকারের ভালোবাসা। এই যুগে সবচেয়ে বড় ক্ষুধা মনে হয় একটু যত্ন। আর্তনাদ নিজের ভিতরে গিলে ফেলতে ফেলতে যখন মানুষ আর কাঁদতে পারে না, তখন মানুষের চোখের মৃত্যু হয়। একটু যত্ন, সম্মান, কেয়ার, সত্যিকারের ভালোবাসা। এই যুগের সবচেয়ে বড় ক্ষুধা মনে হয় একটু যত্ন। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন। পৃথিবীতে আর দ্বিতীয়বার আসবেন কি না তা আমরা কেউ জানি না। মানসিক শান্তির দাম অনেক বেশি, সুখের দাম খুব বেশি নয়। মানসিক শান্তি যা অর্থ দিয়ে কেনা যায় না। ক্লান্ত উড়ে উড়ে আমার আকাশ জুড়ে, দূর থেকে বহু দূরে, বিষণ্ণতার ঝড়ে বিষাদের রং হারাই। ক্লান্ত উড়ে উড়ে আমার আকাশ জুড়ে, আকাশে চাঁদের আবেগ অক্ষর, অস্পষ্ট আলোয় অনুবাদ অদৃশ্য অন্তর। বৃষ্টি নামে আর ভিতরটা ধুয়ে যায় এক নিঃশব্দ অপেক্ষার মতো। মানুষ যত্নে হারিয়ে যায়, অযত্নের ফুল ফুটলেও বৃষ্টি নামে আর ভিতরটা ধুয়ে যায় এক নিঃশব্দ অপেক্ষার মতো। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। নমস্কার।